দেখতেছে আপনাকে সিগন্যাল স্মল এবং বিগ সিগন্যাল, আপনি জাস্ট এই বাইয়ের উপর একটা ক্লিক করে দিবেন। সো আপনি বাইয়ের উপর একটা ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে অ্যামাউন্ট কত চাচ্ছেন, এখন যদি লক্ষ্য করেন এখানে আপনি জাস্ট এক ডলার দিয়ে, যেমন ধরে একটা টিআরএক্স দিয়ে একটা টিআরএক্স চান, এবং আপনি যদি চান একটা টিআরএক্স দিয়ে তিনটা টিআরএক্স চাতে, তাহলে এইটা সিলেক্ট করবেন। তো আমি ধরেন মনে করেন একটা দিয়ে আমি এইগুলো চাই, সো আমি এখানে একটা টিআরএক্স দিব, একটা টিআরএক্স দিলাম। দেওয়ার পরে যদি আমি এখান থেকে এই যে কনফার্ম রয়েছে, আমি এই কনফার্মের উপরে একটা ক্লিক করে দিব। সো কনফার্মে দেওয়ার পরে এখানে ট্রেড রয়েছে, জাস্ট আমি ট্রেডের উপরে ক্লিক করে দিলাম, একটা ট্রেড, আমার কিন্তু ট্রেডটা লেগে গেছে।
ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, নতুন একটা ওয়েবসাইট আপনাদের মাঝে নিয়ে আসলাম, বাট এখানে আপনাকে একটা কাজ করতে হবে, এখানে আপনি টিআরএক্স ডিপোজিট করে এখানে কাজ করতে হবে। সো কিভাবে কাজ করবেন, এখানে যদি আপনি ট্রানজেকশনে আসেন, ট্রানজেকশন আসার পরে এখানে দেখছেন আপনাকে ট্রেড করতে হবে। আপনি এখানে এক মিনিটে ট্রেড করতে পারেন, ফাইভ মিনিটে ট্রেড করতে পারেন, পনেরো মিনিটে ট্রেড করতে পারেন এবং ষাট মিনিটে ট্রেড করতে পারেন। এগুলো আপনার ইচ্ছা। আপনি যদি চান এখান থেকে প্রতি এক মিনিটে আপনি একটা ট্রেড করবেন, যে এই ক্যান্ডেলটা বর্তমানে যে ক্যান্ডেলটা এটা কি রেড হবে নাকি গ্রিন হবে, আপনি এই দুইটা থেকে যে কোনো একটা বাছাই করে এখানে ট্রেড করবেন। সেখানে মিনিমাম টিআরএক্স আপনি ওয়ান টিআরএক্স মানে একটা টিআরএক্স দিয়ে এখানে ট্রেড করতে পারবেন। তো আপনি এখান থেকে সিম্পল দেখতেছেন এবং ডাবল দেখতেছেন এবং স্মল ডাবল দেখতেছেন। আপনি যদি এখানে বাইয়ের উপরে একটা ক্লিক করেন, দেন বাইয়ের উপরে যখন ক্লিক করবেন এখানে আপনার একটা টিআরএক্স দিবেন। তো আমি এখানে আপনাদেরকে দেখাই, মানে একটা টিআরএক্স দিলাম, দেওয়ার পরে এখানে আমি জাস্ট কনফার্মের উপরে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমার ট্রেডটা এখান থেকে লেগে যাবে। সো ভিউয়ার্স, যেহেতু আমার অ্যামাউন্ট নাই তাই কিন্তু এখানে ট্রেডটা লাগতেছে না। সো আমি এখন আপনাদের সামনে এখান থেকে ডিপোজিট করব। এখানে মিনিমাম আপনি দশটা টিআরএক্স হলে ডিপোজিট করতে পারেন। তো ডিপোজিট করার জন্য আমি চলে আসবো এখান থেকে এই যে মাইন অপশনে, দেন আমি এখান থেকে মাইনে চলে আসবো। মাইনে আসার পরে এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন রিচার্জ নামে একটা অপশন আছে, জাস্ট রিচার্জের উপরে একটা ক্লিক করে দিব। তো আপনাদেরকে বলি, যেহেতু একটা ইনভেস্টমেন্ট সাইট, তাহলে আপনাকে অবশ্যই নিজ দায়িত্বে এটা কাজ করতে হবে। এখান থেকে পেমেন্ট পাবেন, কোনো অসুবিধা নেই, আপনি ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন, ওইগুলা কিন্তু পেমেন্ট আপনাকে আটকাবে না। সো ভিউয়ার্স, এইরকম আসবে, আসার পরে দেখতেছেন এখানে একটা টিআরএক্স অ্যাড্রেস দিয়েছে, আমরা এই টিআরএক্স অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নিব। এই যে কপি রয়েছে, আমরা এখান থেকে টিআরএক্স অ্যাড্রেসটা কপি করে নিব। সো তারপরে আমরা সরাসরি চলে যাব আমাদের বাইন্যান্স অথবা ট্রাস্ট ওয়ালেটে। আপনার যে জায়গায় ব্যালেন্স আছে আপনার ওই জায়গায় চলে যাবেন। যেহেতু আমার বাইন্যান্সে ব্যালেন্স রয়েছে, আমি এখান থেকে চলে আসলাম আমার বাইন্যান্স অ্যাকাউন্টে। তো বাইন্যান্স এখান থেকে আমি এখান থেকে ডিপোজিট করতে হবে, মিনিমাম এখান থেকে কিন্তু আমাকে টেন টিআরএক্স ডিপোজিট করতে হবে। সো আমার এখানে কিন্তু ব্যালেন্স রয়েছে পাঁচশো আটান্ন ডলার। সো এগুলো দেখে লাভ নাই, আমরা এখান থেকে ওয়ালেটে যাব। ওয়ালেটে যাওয়ার পরে আমরা এখান থেকে ডিপোজিটে যাব। তো ডিপোজিট যাওয়ার পরে আমরা এখান থেকে সরি আমরা এখান থেকে স্পটে আসবো। স্পটে আসার পরে আমরা এখান থেকে ডিপোজিট করবো, যে কোনো একটা অ্যামাউন্ট আমরা এখান থেকে ডিপোজিট করবো। সো আমি এখান থেকে টিআরএক্সটা কনভার্ট করে নেই।
দেন ভিউয়ার্স, এখন আমি এখান থেকে এই যে উইথড্র রয়েছে, আমি এখান থেকে জাস্ট একটা উইথড্রতে একটা ক্লিক করে দিব। উইথড্রতে যখন ক্লিক করব তারপরে নতুন একটা পেজে আমাকে নিয়ে আসবে। সো এখান থেকে আমি টিআরএক্স রয়েছে, আমি টিআরএক্সটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে সেন্ড বিও ক্রিপ্টো নেটওয়ার্ক এই জায়গার মধ্যে একটা ক্লিক করে দিব। সো এই জায়গার মধ্যে যখন ক্লিক করব তারপরে এখানে দেখতেছেন আমার অ্যামাউন্ট অ্যাভেলেবেল আছে তেরোটা টিআরএক্স। সো আমি এখান থেকে আমি এই অ্যাড্রেসটা এই জায়গার মধ্যে দিয়ে দিব। সো আমি অ্যাড্রেসটা এই জায়গার মধ্যে দিয়ে দিব। যে অ্যাড্রেসটা কপি করছি, কপি করার পরে এখানে ম্যাক্স অপশন রয়েছে, আমি জাস্ট ম্যাক্সের উপরে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনি এখানে দেখতেছেন উইথড্রোয়াল, জাস্ট উইথড্রোয়ালের উপরে একটা ক্লিক করে দিলাম। সো ভিউয়ার্স, উইথড্রোয়ালে যখন ক্লিক করবেন এরকম আসবে, আসার পরে এখানে কনফার্মের উপরে আপনি একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনাকে এক থেকে দুই মিনিট অপেক্ষা করতে হবে যদি আপনি বাইন্যান্স থেকে এখানে ডিপোজিট করেন। আর আপনি যদি অন্য কোনো আদার্স ওয়ালেট থেকে ডিপোজিট করেন তাহলে আপনাকে এখানে বেশি সময় ওয়েট করতে হবে না, মাত্র এক থেকে পঞ্চাশ সেকেন্ড ওয়েট করলে কিন্তু আপনি এখানে ডিপোজিট হয়ে যায়। দেখছেন ট্রাই কিন্তু দেখাচ্ছে আমার নেটওয়ার্কের সমস্যার কারণে। তো আপনি যদি বাইন্যান্স থেকে ডিপোজিট করেন তাহলে দুই থেকে তিন মিনিট আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। সো ভিউয়ার্স, দেখতেছেন আমি অলরেডি ডিপোজিট করে ফেলেছি, বাট এখনও কিন্তু ওইটা এখানে যায় না, একটু সময় যাবে। দেন ভিউয়ার্স, আপনি যদি এখানে লক্ষ্য করেন আমার কিন্তু ডিপোজিট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কি করব, সরাসরি ওই সাইটটা ওপেন করব। তো আমি সাইটটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে দেখতেছেন ভিউয়ার্স এরকম আসবে। আসার পরে দেখতেছেন আমার কিন্তু অলরেডি ডিপোজিট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু ব্যাকে আসবো। ব্যাকে আসার পরে ভিউয়ার্স একটু স্ক্রল ডাউন করব অথবা আমি একটু রিফ্রেশ করব পেজটাকে। দেখি আমার ব্যালেন্সটা কিন্তু এখন অ্যাড হয় নাই, বাট কতক্ষণ সময় লাগবে, কিছুক্ষণ সময় নিতে পারে আপনার অ্যাড হতে। আপনি একটু সময় অপেক্ষা করবেন, অপেক্ষা করার পরে দেখবেন আপনার এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। সো ভিউয়ার্স, আপনি একটু সময় অপেক্ষা করেন তাহলে কিন্তু আপনার এই ব্যালেন্সটা কিন্তু এই জায়গার মধ্যে অ্যাড হয়ে যাবে। তো আমি একটু সময় ওয়েট করে দেখি কতক্ষণ লাগে অ্যাড হতে ব্যালেন্সটা।
দেন ভিউয়ার্স, আপনি যদি লক্ষ্য করেন আমার কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। এখানে দেখতেছেন সাকসেসফুলি কনফার্ম হয়েছে। আপনাকে কি করতে হবে, কনফার্মের উপরে একটা ক্লিক করতে হবে এবং আপনাকে মাস্ট বি এই জায়গার মধ্যে একটা ক্লিক করে আপনার ব্যালেন্সটাকে কনফার্ম করতে হবে। সো আমি এখন ব্যাকে চলে আসলাম। ব্যাকে আসার পরে পেজটাকে একটু রিলোড করি। তো রিলোড করার পরে দেখতেছেন আমার কিন্তু ব্যালেন্সটা এই জায়গার মধ্যে অ্যাড হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে এখানে ট্রেড করা। তারপরে আমি দেখিয়ে দিতেছি এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে এখান থেকে উইথড্র করবেন। এই যে ট্রেড করার জন্য আমরা এখান থেকে ট্রানজ্যাকশন অপশনে চলে আসবো। ট্রানজ্যাকশনে আসার পরে এখানে বিভিন্ন পেয়ার রয়েছে, আপনি যে কোনো একটা পেয়ারে এখানে কিন্তু ইনভেস্ট করতে পারেন। প্রতিটা সেকেন্ডের প্রতিটা মিনিটের জন্য আপনি বাই দিবেন না, সেল দিবেন। সো ভিউয়ার্স, এখানে দেখছেন একটা বিটিসি চার্ট রয়েছে। আমরা বিটিসিতে চার্ট করব না, আমরা কিন্তু আদার্স কোনো ইয়েতে করব, তাহলে কিন্তু ভালো হয়। তো আমরা এখান থেকে ব্যাক চলে আসি। ভিউয়ার্স, আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু অনেক পেয়ার রয়েছে। আমরা কোন যে কোনো একটা পেয়ারের মাধ্যমে এখানে ট্যাক্স আমরা ইয়ে করতে পারি। তো আমি এখন এইটা সিলেক্ট করে দিলাম। এই যে ফিল রয়েছে, ফিল এবং ইউএসডি, আমি এটার উপর একটা ক্লিক করলাম। সো এটা নিতেছে না, আমি আবার দেখি এটা নিতেছে না, কোনোটা নিতেছে না, জাস্ট শুধু বিটিসি নিতেছে। তো আপনি শুধু বিটিসির মাধ্যমে এখানে এই কাজ করতে পারেন, আর কিছু না। সো আমি এখান থেকে এক মিনিটের ক্যান্ডেলের উপর একটা দিয়ে দিলাম। দেওয়ার পরে যদি লক্ষ্য করেন এখানে সিগন্যাল, এখন আপনি দেখেন এখানে আমার সময়টা কিন্তু কাউন্ট ডাউন হইতেছে। এখানে যদি লক্ষ্য করেন আমার কিন্তু সময় কাউন্ট ডাউন হইতেছে, এই সময়ের ভিতরে কিন্তু আমার ট্রেডটা শেষ হয়ে যাবে। সো ভিউয়ার্স দেখতেছেন আট সেকেন্ড বাকি রয়েছে এখনো। সো দেখি আমি কি হয়, আমার কিন্তু এগারোটা ব্যালেন্স রয়েছে, এগারো দশমিক নব্বই টিআরএক্স। দেখি আমি উইন হলে কত টিআরএক্স আমাকে দেয়। সো আমার কিন্তু আমি যেহেতু এক মিনিটে ট্রেড করছি তাই কিন্তু আমার ট্রেডটা অনেক সময় গেছে। তো আমি দেখি আমার ট্রেডের রেজাল্টটা কি আসে। আমি যদি এখান থেকে রেকর্ডে ক্লিক করি, রেকর্ডে ক্লিক করার পরে কি আসে দেখি। এখান থেকে আমি দেখছি ট্রানজ্যাকশনে যাই, ট্রানজ্যাকশনে যাওয়ার পরে দেখছেন একটা ট্রেড আমার লস হয়েছে। এই ট্রেডটা আমার লস হওয়ার কারণ হচ্ছে কি আমি অনেক দেরিতে ট্রেডটা করেছি, এর জন্য কিন্তু আমার লস হয়েছে। যদি আমি ট্রেডটা মানে সময়ের সাথে সাথে করতাম তাহলে কিন্তু লস হতো না। তো আমি এখান থেকে আবার ব্যাক চলে আসি। ব্যাক চলে আসার পরে এখন আমি আবার একটা বাই সিগন্যাল দিব। সো আমি এখান থেকে বাই দিলাম, দেওয়ার পরে এখানে আমি ডাবল দিলাম বা অথবা ডাবল দিলাম। দেওয়ার পরে আমি এখানে দুইটা টিআরএক্স দিব। দুইটা টিআরএক্স দিয়ে এখানে কনফার্ম রয়েছে, আমি কনফার্মের উপরে একটা ক্লিক করে দেবো। দেখি সময়টা কাউন্টডাউন ছয় সেকেন্ড, সরি এখানে যদি আপনি লক্ষ্য করেন এখানে এগারো সেকেন্ড বাকি রয়েছে। এই এগারো সেকেন্ড শেষ হওয়ার পরে কিন্তু আমি ট্রেডটা প্রেস করব। এই সময়টা কিন্তু শেষ হয়ে গেছে, এখন আমি ট্রেডটা প্রেস করব। এখানে কনফার্মের উপরে ক্লিক করে দিল এবং আমার ব্যালেন্সটা কিন্তু এখান থেকে কেটে নেবে। তো আমি এখান থেকে দেখতেছেন আমার ব্যালেন্স কিন্তু এখন নয় দশমিক নব্বই চলে আসছে। তো আমি এখন ওয়েট করবো এক মিনিট, এখানে আমার ট্রেডটা কি লস হয় নাকি উইন হয়। তো আমি এখানে অপেক্ষা করব, অপেক্ষার পরে দেখতেছি কি রেজাল্ট আছে। এখন আপনি এখানে তারা প্রতিদিন একটা সিগন্যাল দেয়, সেই সিগন্যাল অনুযায়ী যদি আপনি ট্রেড করেন তাহলে কিন্তু ভালো পরিমাণ প্রফিট আপনি এখান থেকে জেনারেট করতে পারেন। আমি এখান থেকে ট্রানজেকশনে আসলাম, ট্রানজেকশনে আসার পরে দেখতেছেন এখানে কিন্তু এখনো নো রেজাল্ট, মানে কোনো প্রাইস এখনো শো করতেছে না, বাট আমাকে এখানে ওয়েট করতে হবে দেখি কতক্ষণ তারা কি রেজাল্ট দেয়। যদি আমি উইন হই তাহলে তো মনে করেন আমার ট্রানজেকশনে এখানে আমার ব্যালেন্সটা বেড়ে যাবে, আর যদি লস হয় তাহলে কিন্তু আমার ব্যালেন্সটা এখান থেকে কমে যাবে। তো দেখি এখনো এক মিনিট সময়, এগারো সেকেন্ড বাকি রয়েছে, দশ সেকেন্ড বাকি রয়েছে, কি আসে। সো এর ভিতরে আমি আপনাদেরকে বলি এই সাইটের লিঙ্ক পেয়ে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। আর অবশ্যই আপনি এখানে যদি কাজ করেন নিজ রিস্কে কাজ করতে হবে, কারণ এটা হচ্ছে যেহেতু ইনভেস্টমেন্ট সাইট তাই আপনাকে নিজ রিস্কে কাজ করতে হবে। এখন দেখতেছেন আমি এখান থেকে বিগ একটা প্রফিট নিয়ে নিলাম, সতেরো টিআরএক্স আমার ইনস্ট্যান্ট হয়ে গেছে। এখন যদি আমি রেকর্ডে চলে আসি, রেকর্ডে আসার পরে ভিউয়ার্স আপনি যদি লক্ষ্য করেন এখানে ট্রানজেকশনে রয়েছে, তো আমি যদি ট্রানজেকশনে চলে আসি দেখতেছেন আমি কিন্তু বিগ ডাবল উইন হয়ে গেছি, মানে একটা লস করছি এবং একটা উইন হয়েছি। একটা উইন হওয়ার বিনিময়ে কিন্তু আমি একটা যা লস করছি তার থেকে কিন্তু এখন ডাবল তুলে ফেলেছি। সো এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু এখান থেকে প্রফিট জেনারেট করা কিছু আসলেই পসিবল। সো এটা কিন্তু টেলিগ্রামে তারা সিগন্যালও দিয়ে থাকে, সেই সিগন্যালটাও কিন্তু যদি চান তাদের টেলিগ্রাম একটা গ্রুপ আছে, সেই গ্রুপে যদি আপনি অ্যাড হতে চান আমি সেই গ্রুপের অ্যাডের লিঙ্কও দিয়ে দিব আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা এটাতে অ্যাড হয়ে যাবেন। এখন আসেন আমি আপনাদেরকে দেখিয়ে দেই এই সাইটে কিভাবে অ্যাকাউন্ট করবেন। সো অ্যাকাউন্ট করার জন্য ফার্স্টলি আপনাকে এই চ্যানেলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা পেয়ে যাবেন। তো লিঙ্কটা পাওয়ার পরে আপনি মাস্ট বি এরকম একটা ওয়েবসাইটে আপনাকে নিয়ে আসবে। তো নিয়ে আসার পরে আপনাকে কাজ করতে হবে, এই যে এখানে দেখছেন আপনার একটা ইমেল নাম্বার দিবেন এবং এই ইমেলে একটা কোড যাবে, সেখান থেকে আপনি গেট কোডে ক্লিক করবেন, ইমেলে একটা কোড যাবে, সেই কোডটা আপনি এই জায়গায় বসবেন। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন এবং এখানে একটা উইথড্র পাসওয়ার্ড দিবেন এবং এখানে অটোমেটিক একটা রেফার কোড বসে থাকবে। সেই রেফার কোড দেওয়ার পরে আপনি এখানে রেজিস্টার নামে একটা অপশন আছে, রেজিস্টারে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। দেন তারপরে কিন্তু আপনার সামনে এরকম পেজ আসবে। তো এরকম আসার পরে এই যে ইমেলে কোড গেছে, এই কোডটা দিয়ে কিন্তু আপনি কনফার্ম করে দিলে এইরকম ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে গেলে কিন্তু আমাদের কাজ শেষ। এখন আমরা এখান থেকে ধরেন আমরা এখন কাজটা কমপ্লিট করে ফেলেছি, এখন আমরা এখান থেকে উইথড্র করব। সো উইথড্র করার জন্য আপনাকে কি করতে হবে, আপনি এখান থেকে ব্যাক আসতে হবে। ব্যাক আসার পরে আপনি এখান থেকে মাইনে চলে আসতে হবে। মাইনে চলে আসার পরে ভিউয়ার্স আপনি যদি লক্ষ্য করেন এখানে উইথড্র নামে একটা অপশন রয়েছে, জাস্ট আমি উইথড্রতে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে মিনিমাম আপনাকে টেন টিআরএক্স কিন্তু উইথড্র করতে পারেন। সো আমি এখান থেকে ম্যাক্স যদি করে দিই তাহলে কিন্তু সম্পূর্ণ টিআরএক্স আমার উঠে যাবে এবং নেটওয়ার্ক ফ্রি তারা একটা টিআরএক্স কেটে নেবে। সো তারপরে এখানে উইথড্র যদি আমি একটা ক্লিক করি, দেখছেন মিনিমাম কোয়ান্টিটি দশ, মানে the minimum important quantity, মানে হান্ড্রেড টিআরএক্স হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারেন আপনার যে কোনো ব্যালেন্সে। সো ভিউয়ার্স আপনারা এইভাবে যদি চান ব্যালেন্সটা বাড়াতে তাহলে বাড়াতে পারবেন। সো ভিউয়ার্স এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ভালো কিছু নিয়ে। আল্লাহ হাফিজ।
আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, এই সাইটটা নিয়ে আমি দুই দিন আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এভাবে কীভাবে আপনারা এখান থেকে ট্রেড করে ইনকাম করবেন। সো ভিউয়ার্স, এটা কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট দেয়। আমি যদি এখান থেকে আমার পেমেন্ট হিস্টোরিটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। সো এখান থেকে আমি মাইনে চলে আসবো। সো এখান থেকে আমি মাইনে চলে আসলাম। আসার পরে এখান থেকে দেখতেছেন উইথড্র রয়েছে, আমি উইথড্রোতে যাব। উইথড্রোতে যাওয়ার পরে এখানে দেখতেছেন এই যে একটা অপশন দেখতেছেন, আমি এই জায়গাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতেছেন আমি এখান থেকে একশো পঁচিশটা টিআরএক্স উইথড্র দিয়েছি এবং সাথে সাথে পেমেন্ট দিয়ে দেয়, মাত্র দুই থেকে তিন মিনিট তার সময় নেয়। এখানে উইথড্র আসলে দেয়। তো আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। এখানে কাজ করার সিস্টেম, আপনি এখান থেকে এই যে রিচার্জ নামে একটা অপশন পাচ্ছেন, রিচার্জে ক্লিক করবেন। এখানে মাস্ট বি আপনাকে ডিপোজিট করে কাজ করতে হবে। এই যে অ্যাড্রেসটা রয়েছে, এই অ্যাড্রেসটে আপনি ট্রন টিআরসি নেটওয়ার্কে এখানে কিছু টিআরএক্স ডিপোজিট করবেন, যেমন দশ টিআরএক্স অথবা বারো টিআরএক্স ডিপোজিট করে এখানে যে ট্রানজেকশন রয়েছে ট্রানজেকশনে চলে আসবেন। আসার পরে এখানে আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন এক মিনিট। তো এক মিনিট সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনি ট্রেড করবেন। এক মিনিটে আপনার ওই ক্যান্ডেলটা রেড হবে না গ্রিন হবে। সো এগুলো আপনি চাইলে তাদের, আমি তাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। আপনারা তারা এখানে প্রতিদিন ফিউচার দেয়, প্রতিদিন ফিউচারে তারা সিগন্যাল দেয় যে নেক্সট ক্যান্ডেল কী হবে। তো ওইগুলো যদি আপনি ফলো করে এখানে কাজ করেন তাহলে আমার কাছে লাগতেছে যে এখানে আপনি ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। এবং এখানে যদি রেকর্ড অপশনে যাই, আমি রেকর্ড অপশনে গেলে এখানে দেখতে পারবেন আমি কতটা উইন হয়েছি এবং কতটা লস হয়েছে। আমি ট্রানজেকশনে চলে আসি।
তো ট্রানজ্যাকশনে চলে আসার পর ভিউয়ার্স দেখতেছেন আমার লাস্ট ওইটা উইন বাদে টানা আমি চারটা এখানে লস করছি এবং একটা উইন হয়েছি। তারপরে দেখেন আমি টোটাল কয়টা উইন হয়েছি, বিগ সবটি বিগ বিগ উইন হয়েছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা এবং দশটা এগারোটা বারোটা, টোটাল আমি চোদ্দোটা উইন হয়েছি এখানে। তার মধ্যে মনে করেন ষাটটা ছয়টা এখানে আমি লস হয়েছি, ছয়টা লস এবং চোদ্দোটা উইন হয়েছে। তারপরে আমি এখান থেকে উইথড্র করে ফেলেছি। এটা ইনস্ট্যান্ট উইথড্রতে চাইলে আপনারা এখানে টিআরএক্স ডিপোজিট করে কাজ করতে পারেন। এখানে মনে করেন আপনার অ্যামাউন্ট দিবেন, বাইরের দিবেন, বায়া দিয়ে যদি মনে করেন আপনি সিঙ্গেল নেবেন কেন, আপনি সবসময় ডাবলে দিবেন। এখানে ওই যে ডাবল রয়েছে স্মল ডাবল, আপনি এই জায়গাতে ক্লিক করে এখানে একটা টিআরএক্স ইনভেস্ট করে এখানে কনফার্মে ক্লিক করলে আপনার এক মিনিটের টের হয়ে যাবে এবং এই সেকেন্ডটা শেষ হয়ে গেলে আপনার রেজাল্টটা দিয়ে দিবে ইনস্ট্যান্ট। তো চাইলে আপনারা এখানে কাজ করতে পারেন, সাইটের সাথে আমার কোনো একটা সম্পর্ক নাই, এটা একটা ইনভেস্টমেন্ট সাইট। আর যেহেতু একটা স্পন্সর ভিডিও তাই আপনাদের নিজের রিস্কে এখানে কাজ করতে হবে। বাট এখানে পেমেন্ট দেয়, আমি অলরেডি পেমেন্ট নিয়েছি, তার প্রুফও আপনাদেরকে দেখালাম। তো আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন।